এই সমাজ হবে জাতিসংঘের বিরোধী সমাজ। এই সমাজ হবে জাতিসংঘের অধীনে যত রাষ্ট্র আছে, যত প্রতিষ্ঠান আছে, এই সবগুলি হল জাহেলি সমাজ, এগুলির এন্টিতে ইসলামী সমাজ। এবং তিনি কে কি বলল এইসব নিয়ে মাথা ঘামাবেন না, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য জাতি ধর্ম বর্ণগোত্র নির্বিশেষে সকল মানুষের সার্বিক কল্যাণের জন্য নিরলসভাবে কাজ করবেন। পাইলে খাবেন, না পাইলে উপাস থাকবেন, অভিযোগ দিবেন না। এরকম একজন নেতার প্রয়োজন। এরকম নেতা না হলে হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মেহরবানিতে আমি এই ধরনের একজন নেতা হিসেবে নেতৃত্ব দিচ্ছি। আমার ব্যাংক ব্যালেন্স নাই, আমার ব্যক্তিগতভাবে গাড়ি নাই, আমার মাঠে কোনো জমি নাই, এবং সহায় সম্পদ করার আমার কোনো পরিকল্পনাও নেই। তাহলে এই নেতার নেতৃত্বে যারাই জাহিলিয়াত ত্যাগ করবে, ইসলাম নিবে, যে ঘোষণা সাক্ষ্যের কথা আমি বললাম, যে দাওয়াতের কথা বললাম, এই দাওয়াত যারাই গ্রহণ করবে তাদের কিনে তিনি কি হবেন? জাহিলিয়াত থেকে আলাদা হবেন। জাহিলি সমাজ থেকে কি হবেন? আলাদা হবেন। কিন্তু খুঁটিনাটি বিষয়ে তিনি এমন কোনো কথা কাজ করবেন না যেগুলির কারণে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাহলে সামাজিক বিশৃঙ্খলা হয় এমন কোনো কথা এবং কাজ তিনি করবেন না। মৌলিক বিষয়ে তিনি আলাদা থাকবেন এবং এই কাজ করতে থাকলে অবশ্যই একজন দুজন করে এই দাওয়াত কবুল করে তার সঙ্গী হবে। যেমন আলহামদুলিল্লাহ আমার হচ্ছে। এখন এই কাজটা যাদের ভালো লাগবে না, ভালো লাগবে না কাদের? যারা দুর্নীতিবাজ, যারা ব্যক্তি স্বার্থের চিন্তা করে, দলীয় স্বার্থ নিয়ে মাথা কামায়, এই জাতীয় স্বার্থ, দেশের স্বার্থ চিন্তা করে, মানবতার চিন্তা করে না, এরা খারাপ। এর মধ্যে যারা নেতা শ্রেণীর লোক বেশি স্বার্থবাদী, এরা ক্ষিপ্ত হবে, এরা পথে বাধার সৃষ্টি করবে। আর এইসব বাধা আপনি আল্লাহর উপর ভরসা করে মোকাবেলা না করে আল্লাহর উপরে দায়িত্ব দিয়া অব্যাহতভাবে যখন চালিয়ে যাবেন, তখন চূড়ান্ত একটা পরিস্থিতি আসবে। চূড়ান্ত পরিস্থিতি কি? যারা কট্টর জাহেল, আখেরাত একবারে বাদ দিয়ে লেছে, দুনিয়ার একবারে পাগল হয়ে গেছে, তারা ওই নেতাকে, আমিরকে এবং তার সঙ্গী সাথীদেরকে নিশ্চিহ্ন করার পদক্ষেপ নেবেন। আর সেদিন আল্লাহ রাব্বুল আলামিন যেখানে ইসলাম কায়েম করতে চান সেখানে ইমানদারদেরকে রাষ্ট্রীয় নেতৃত্বে বসাবেন, আর এই বাধা দানকারীদেরকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিবেন। এভাবেই সমাজের রাষ্ট্রে আল্লাহর দেওয়া জীবন বিধান ইসলামের ভিত্তিতে মানুষের কল্যাণে কাজ করার জন্য নেতৃত্ব লাভ হবে। আর এভাবে যখন নেতৃত্ব আসবে তখন নেতা যার নেতৃত্বে বিপ্লব হবে তিনি একটা বিপ্লবী গভর্নমেন্ট ঘোষণা করবেন। বিপ্লবী গভর্নমেন্টের যারা নেতা মন্ত্রী তারা সহায় সম্পদ নিজেদের থাকলে বেতন ভাতা নেবেন না, বরং নিজের সহায় সম্পদ বিক্রি করে জনগণের কল্যাণে কাজ করবেন। যেদিন তাদের কিছুই থাকবে না, হ্যান্ড টু মাউথ, সাধারণ মানুষের মতো, পারলে সাধারণ মানুষের চেয়ে একটু নিচে জীবনযাপন করার জন্য যেইটুকু অর্থের প্রয়োজন এইটুকু বেতন ভাতা নেবেন। তাহলে এই ধরনের নেতাদের নেতৃত্বে যে রাষ্ট্র, যে সমাজ গঠন হবে, ওই সমাজে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মানুষের সকল অধিকার আদায় হবে, সংরক্ষণ হবে, জানের নিরাপত্তা হবে, মালের নিরাপত্তা হবে, শান্তিপূর্ণভাবে সকল ধর্মের লোকেরা একসাথে বসবাস করবে, ধর্মীয় সম্প্রীতি বহাল থাকবে। এই ধরনের রাষ্ট্রই হচ্ছে কল্যাণকর রাষ্ট্র, আর এই ধরনের সমাজ হচ্ছে কল্যাণকর সমাজ। ইনশাআল্লাহ আমরা এই ধরনের কল্যাণকর সমাজ এবং রাষ্ট্র গঠনের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। আপনাদের সমর্থন চাই, সহযোগিতা চাই এবং আল্লাহর বিশেষ সাহায্য চাই।